Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো এবং আমিও খুব ভালো আছি এবং ওয়েদার খুব খারাপ। এই যে দীঘা সিটি, মিনি দীঘা। আর বলছিলাম না যে রাহুল গেছে কোথায়, রাহুল কোথায় গেছে? আজকে ওরা হয়তো বলেনি, লুকিয়েছিল আমাকে, যেহেতু হয়তো বকবো। ওরা সব ভাই বোন বান্ধবী, ওই যে গ্রুপটা, সেই গ্রুপটা মিলে দীঘা গেছিলো গো। ওরা দীঘা গেছিলো লুকিয়ে। করুক, আজকালকার জেনারেশনে তো মানে যত ঘুরবে অত আমি থার্ড পার্সনদের প্রুফগুলো পাবো। আর ওই সার্কেলটার মধ্যে যে একটা আমার যে শুভাকাঙ্ক্ষী আছে, খবরটা পাই। আর রইল কি, মা রান্না বান্না করে নিয়েছে, দেখিয়েছি দেখো, স্নান টান হয়ে গেছে। মা পিতাকে সুজি দিয়েছিল, আমি বিকেলে দিই, মা সকালে দেয়। ঠাকুর পুজো মা করে, আমি করি না, বিশ্বাসও করি না, আর করবও না জীবনে, বিশেষ করে আরও করব না। বলে কি মা দুর্গা দশহারা, দশটা হাত, নারীদের সম্মান দেয়। যাওয়া করতাম না, এখন তো আরও করবো না। আমরা ভাবতাম পৃথিবীর সব নারীরাই মা দুর্গা, মা কালী, মা লক্ষ্মী, মা সরস্বতী, ভ্যারাইটিস। কিন্তু না, এটা আবিষ্কার করে দিল ব্র্যান্ডেড মাল যে সত্যি ভগবান নেই। কেন কি মা দুর্গা এসে কখনো নিজের সন্তানকে মারবে না, লক্ষ্মী এসে কখনো তার মাকে মারবে না, সরস্বতী এসেও তার মাকে মারবে না, চলে যাও। হ্যাঁ, গণেশ এসেও তার মাকে মারবে না, কার্তিক এসেও তার মাকে মারবে না। তো এই ব্র্যান্ডেড মালগুলো ভালোই আবিষ্কার করলো, তো আরও এটা ঘেন্না হয়ে গেল। আর রইল, চলো দেখে নাও লাইফস্টাইলটা। লং ভিডিও নিয়ে নিশ্চয়ই আসবো। এবং মূর্খগুলোকে কি বলবো, বেশ আছি আমি। চুলটা কালার করেছি, একটু করে কাটিং করেছি বাড়িতেই। কেমন লাগছে বলবে। Take care, bye all. দেখে নাও lifestyle. Welcome Soma lifestyle. চলো আবার একটা নতুন দিন, নতুন জীবন। সারা জীবন সারা দিনটা যেন ভালো করে কাটে। পিতার হাতে দিয়ে দাও, পিতার চরণে দিয়ে দাও। সারাদিন দেখবেন খুব ভালোভাবে সকাল থেকে রাত শোয়া অবধি ভালোভাবে কাটবে। এই নিয়েই শুরু করলাম আজকের ব্লগ। আমি শ্যুট করবো বলে দেখো স্ট্যান্ড নিয়ে এসেছি, কিন্তু তার আগে আজকে পিতা আমাদের কি খেতে দিয়েছে? দিয়েছে তেলের সঙ্গে জিরে। হায় মা, আলু ভাতে মাখবে। পিতা দিয়েছে লাউ আলু, কি মা পোস্ত
না, লাউ তরকারি।
তরকারি, আলু লাউ তরকারি। আর করেছে ও মা গো ব্যাপক সরষে বাটা দিয়ে ঝাল মাছের, ধনে পাতা দিয়েছে। আর আলু ভাতে তো মাখা হবে, টোটোর মাছ। আর এখানে মা সবসময় এটা রেডি রাখে, যেহেতু আমার ঝাল চলে না ব্রেনের জন্য, একদমই পারি না। আদা চা দিয়েছে সেটাও খেতে পারলাম না, আবার মা বানিয়ে দিল।
আর
আর দেখি কোথায় কি আছে।
ওটা নয়, ওটা গোল গোল ভাজা, ওইটা মাছের তেল, মাছের তেল ভাজা,
কোনটা কোনটা কোথায় মাছের তেল? ও এখানে আছে মাছের তেল, তাহলে এটা এখানে রাখো। মাছের তেল, এটা মাছের তেল
পেঁয়াজ দিয়ে।
আর মাখবে। দেখে নিয়েছে, ওটা দেখিয়ে লাভ নেই বাবা, সবই পরিষ্কার আছে। মা রান্নাঘরে তকতক ঝকঝক করে দিয়েছে। দেখাবো ওয়েদার, ওয়েদার কি দেখাবো? দেখো কাপড়ের বাহার দেখো, কে কাপড় কিনবে আমার বাড়ি চলে এসো, যারা কাপড় কিনবে। হরেক মাল পঞ্চাশ টাকা, হরেক মাল, ব্র্যান্ডেড না, রাস্তার ফুটের। কে যাবে দীঘা ঘুরতে? এই দেখো আমার মিনি দীঘা, তিন দিনের ট্যুর। ছপক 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 সমুদ্রে সব স্নান করো। দেখো বাবা ভাইরাস কিন্তু, করোনা ঢুকে গেছে। মা দিয়েছে খেতে সুজি, আমার নাম কেন হলো না জুহি, তাই না? একটাতে ম্যাঙ্গোসের, একটাতে জল। বাহ ক্যা বাত হ্যায়। দেখো কাকে দেখতে পাচ্ছ?
দাঁড়াও, আমি কনফিউজ হচ্ছি, দাঁড়াও, স্টিল করব, স্ক্রিনশট মারবে। হ্যাঁ, কী হলো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ মারো স্ক্রিনশট। কাকে দেখা যাচ্ছে বলো তো? এটা কাকে দেখা যাচ্ছে? এটা কে? স্ক্রিনশট মারলে? আচ্ছা আবার ঘুরবো, একটু ওয়েট করো, অ্যাঙ্গেলে আনতে দাও, আসছে না, দাঁড়াও। হ্যাঁ এই নাও, এটা কে বলো তো? দুজনের নাম লিখে আমিন আমিন আমিনটা লিখবে, ঠিক আছে? স্ক্রিনশট মারো। চল অনেক বকবক করে নিয়েছে, এখানে ইতি করি। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করবে। টেক কেয়ার, বাই অল। সবাই খুব ভালো থাকবে।